তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে, সেই অবস্থা করেছে। সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি। আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
ইতিহাস কি কেবল বিজয়ীদের কথা বলে, নাকি ইতিহাসের পাতায় সেই সব মানুষদের গল্প স্বর্ণাক্ষরে লেখা থাকে যারা সবকিছু হারিয়েও কখনো অন্যায়ের পক্ষে মাথা নত করেন না? আজ আপনাদের শোনাবো এমন এক নারীর গল্প যার জীবনটা হতে পারত রূপকথার মতো সাজানো, কিন্তু নিয়তি তাকে ঠেলে দিয়েছিল আগুনের নদীতে। ১৯৪৫ সালের এক বৃষ্টি ভেজা দিনে দিনাজপুরের ব্যবসায়ী ইস্কান্দার মজুমদারের ঘরে আলোকিত করে জন্ম নিয়েছিল ফুটফুটে এক কন্যা শিশু। পারিবারিক বন্ধু ডাক্তার অবনী এই কন্যা শিশুটির দিকে তাকিয়ে বলেছিল, ইস্কান্দার, এই মেয়ে কিন্তু সাধারণ নয়, ও হবে অনেক বড় ভাগ্যবতী। বাবা আদর করে নাম রাখলেন খালেদা খানম, আর মা ডাকতেন পুতুল বলে। পুতুল, যাকে যত্ন করে আলমারিতে সাজিয়ে রাখা হয়। কিন্তু হায়, বিধাতা হয়তো অলক্ষ্যে হেসেছিলেন সেদিন, কারণ এই পুতুল নামের মেয়েটিকেই একদিন হাঁটতে হবে কাটার বিছানায়, সহ্য করতে হবে স্বামীর রক্তাক্ত মৃতদেহ, সন্তানদের পঙ্গুত্ব আর নিজের ঘর থেকে বিতাড়িত হওয়ার যন্ত্রণা।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
আসসালামু আলাইকুম, আমি আবু নাইম। তদন্ত ফালির আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা জানব কিভাবে একজন লাজুক গৃহবধূ থেকে তিনি হয়ে উঠলেন ১৮ কোটি মানুষের আপসহীন নেত্রী, কিভাবে তিনি হয়ে উঠলেন বাংলাদেশের গণতন্ত্রের মাদার অফ ডেমোক্রেসি। প্রিয় দর্শক, ভিডিওটি হয়তো একটু বড় হতে পারে, তবে আপনারা হৃদয়ে একটু সাহস সঞ্চয় করে বসুন, কারণ আজকের এই গল্পটি কোনো কাল্পনিক নাটক নয়। এটি এক জনম দুঃখের দহন নিয়ে বেঁচে থাকা এক মহিষী নারীর বাস্তব উপাখ্যান। আমি জানি আপনারা যদি এই আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, তাহলে আমাদের এই আপসহীন নেত্রী সম্পর্কে আপনাদের কোনো তথ্য অজানা থাকবে না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দিনাজপুর সরকারি স্কুল থেকে ম্যাট্রিক পাশ করার পরই ১৯৬০ সালে বিয়ে হয় পাকিস্তান সেনাবাহিনীর এক চৌকস কিন্তু গম্ভীর অফিসারের সাথে, নাম জিয়াউর রহমান। বিয়ের পর খালেদা জিয়া ছিলেন নিতান্তই এক সাধারণ বাঙালি গৃহবধূ। স্বামীর পোস্টিং যেখানে হতো তিনি সেখানে যেতেন। রাজনীতি সম্পর্কে তিনি বুঝতেন না, বুঝতেও চেষ্টা করতেন না, কারণ তার পৃথিবী ছিল একমাত্র স্বামী এবং তার দুই শিশু সন্তান। কিন্তু ১৯৭১ সাল তার সাজানো বাগান তছনছ করে দিল। ২৫শে মার্চের কাল রাতে যখন ঢাকায় গণহত্যা শুরু হলো, মেজর জিয়া চট্টগ্রামে বিদ্রোহ ঘোষণা করলেন। তিনি বললেন, we revolt. Zia চলে গেলেন রণাঙ্গনে দেশকে স্বাধীন করতে, কিন্তু পিছনে ফেলে গেলেন তার স্ত্রী আর অবুঝ দুই সন্তানকে। একবার ভাবুন তো সেই সময়ের কথা। তরুণী এক মা, সাথে দুই শিশু। পাকিস্তানি জান্তারা হন্য হয়ে খুঁজছে বিদ্রোহী জিয়ার স্ত্রীকে। প্রাণ বাঁচাতে তিনি পালিয়ে বেড়ালেন এক আত্মীয়ের বাসা থেকে আরেক আত্মীয়ের বাসায়। শেষ রক্ষা হলো না। ২রা জুলাই পাকিস্তানিরা বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করল। বন্দী করা হলো ঢাকা ক্যান্টনমেন্টের এক অন্ধকার কক্ষে। আর সেখান থেকে ১৬ ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত তিনি সেখানেই বন্দী ছিলেন। যুদ্ধের সেই বিভীষিকা তার মনে কতটা গভীর ক্ষত তৈরি করেছিল তা হয়তো আমরা কল্পনাও করতে পারবো না। স্বাধীনতার পর জিয়াউর রহমান যখন সেনাপ্রধান হলেন, এমনকি যখন রাষ্ট্রপতি হলেন, তখনও বেগম খালেদা জিয়া নিজেকে রেখেছিলেন পর্দার আড়ালে। তিনি স্বামীর সাথে রাষ্ট্রীয় সফরে যেতেন ঠিকই, কিন্তু ক্ষমতার স্বাদ তাকে কখনো প্রলুব্ধ করেনি। তিনি সন্তানদের টিফিন ক্যারিয়ার গুছিয়ে দিতেন, স্বামীর জন্য অপেক্ষা করতেন। তিনি ভাবতেন এভাবেই হয়তো বাকিটা জীবন কেটে যাবে। ১৯৭১ সালের ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে নির্মমভাবে নিহত হলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। যে মানুষটি পুরো দেশকে জাগিয়েছিলেন, তিনি চলে গেলেন না ফেরার দেশে। খালেদা জিয়ার বয়স ছিল তখন ৩৬ বছর। বিধবা এই নারী তখন জানেন না তার সামনে কি অপেক্ষা করছে। বিএনপি তখন ডুবন্ত জাহাজ। দলের বাঘা বাঘা নেতারা দিকভ্রান্ত, কেউ কেউ দল ভাঙার ষড়যন্ত্রে লিপ্ত, কর্মীরা তখন এতিম হয়ে পড়েছে। এই ক্রান্তিলগ্নে দলের নিবেদিত কর্মীদের অনুরোধে নিজের শোককে শক্তিতে পরিণত করে ১৯৮২ সালের জানুয়ারির ৩ তারিখে রাজনীতির মাঠে নামলেন খালেদা জিয়া। ১৯৮৪ সালে তিনি হলেন দলের চেয়ারপারসন। শুরু হলো এরশাদ বিরোধী আন্দোলন। ১৯৮৬ সালে এরশাদ একটি পাতানো নির্বাচনের আয়োজন করলেন। সিদ্ধান্ত ছিল এই নির্বাচনে কোনো দল অংশগ্রহণ করবে না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে শেষ মুহূর্তে শেখ হাসিনার আওয়ামী লীগ এবং জামায়াত সেই নির্বাচনে অংশ নিল। অভিযোগ উঠে তারা নাকি সরকারের কাছ থেকে বিশেষ সুবিধা নিয়েছিল। কিন্তু খালেদা জিয়া, তিনি ছিলেন অনড়। তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, শহীদের রক্তের সাথে বেইমানি করে আমি নির্বাচনে যাব না। এই নীল নকশার নির্বাচন আমি মানি না। একাই লড়ে গেলেন তিনি। রাজপথে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হলো, টিয়ার শেল মারা হলো, তাকে গৃহবন্দী করা হলো, কিন্তু তিনি মাথা নত করলেন না। এই একটি সিদ্ধান্তই তাকে সাধারণ নেত্রী থেকে গণমানুষের নেতৃত্বে পরিণত করল। আর জনগণ তাকে উপাধি দিল আপোষহীন দেশনেত্রী। দীর্ঘ ৯ বছর সংগ্রামের পর ১৯৯০ সালে স্বৈরাচারের পতন হলো। ১৯৯১ সালের নির্বাচনে সবাই ভেবেছিল আওয়ামী লীগ জিতবে, কিন্তু না, বাংলাদেশের মানুষ ব্যালট বিপ্লবের মাধ্যমে জানিয়ে দিল তারা এই আপসহীন নেত্রীকে চায়, যিনি আপোষ করেন না। আর তখন বেগম খালেদা জিয়া হলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। ক্ষমতায় এসে তিনি দেখিয়ে দিলেন একটি দেশকে কীভাবে ভালোবাসতে হয়। তিনি মেয়েদের জন্য দ্বাদশ শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা চালু করলেন, যা বাংলাদেশের নারী শিক্ষার ইতিহাসে এক যুগান্তকারী বিপ্লব। তিনি যমুনা সেতুর কাজ শুরু করলেন। তার আমলে দেশে সংসদীয় গণতন্ত্র ফিরে এলো, কিন্তু তার পথটা এত সহজ ছিল না। ১৯৯৬ সালে বিরোধী দলের অসহযোগিতায় তাকে একতরফা নির্বাচন করতে হয়েছিল সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষায়। কিন্তু তিনি ক্ষমতার মোহ করেননি। জনগণের দাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে যুক্ত করে তিনি পদত্যাগ করেন। ২০০১ সালে তিনি আবারও ক্ষমতায় আসেন বিপুল জনসমর্থন নিয়ে। কিন্তু এরপরই শুরু হয় 1/11-এর সেই কালো অধ্যায়, যা আমরা সবাই জানি। ২০০৭ সাল ফখরুদ্দীন মঈনুদ্দিনের সেনা সমর্থিত সরকার ক্ষমতায়। তাদের নীল নকশা ছিল রাজনীতি থেকে দুই নেত্রীকে মাইনাস করা। শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হলো, এরপর গ্রেপ্তার করা হলো দেশনেত্রী খালেদা জিয়াকে। কারাগারে নেওয়ার আগে এবং পরে তাকে বারবার প্রস্তাব দেওয়া হয়েছিল, ম্যাডাম আপনি অসুস্থ, আপনাকে আমরা চিকিৎসা নাম করে সৌদি আরব বা লন্ডনে পাঠিয়ে দিচ্ছি, আপনি দুই ছেলেকে নিয়ে চলে যান সেখানে, আর রাজনীতি করতে আসবেন না। কিন্তু আপনারা জানেন সেদিন এই লৌহ মানবী, এই আপসহীন নেত্রী কি উত্তর দিয়েছিলেন। আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া তাদের চোখের দিকে তাকিয়ে বলেছিলেন যে
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু। কাজে আমি দেশের বাইরে যাব না।
বেগম খালেদা জিয়ার এই দেশপ্রেমের জন্য তখন তাকে চরম মূল্য দিতে হলো। তার বড় ছেলে তারেক রহমানকে রিমান্ডে নিয়ে এমনভাবে নির্যাতন করা হলো যে মেরুদণ্ডের হাড় ভেঙে গেল। ছোট ছেলে আরাফাত রহমান কোকাকেও গ্রেপ্তার করে নির্যাতন করা হলো। একজন মায়ের সামনে তার সন্তানদের পঙ্গু করে দেওয়ার মতো দৃশ্য পৃথিবীর কোনো মা কি সহ্য করতে পারবে? তিনি সহ্য করেছিলেন দাঁতে দাঁত চেপে, তবুও তিনি কখনো আপোষ করেননি। ২০০৮ সালের নির্বাচনে এক গভীর আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে তাকে পরাজিত করা হলো। এরপর শুরু হলো তার জীবনের সবচেয়ে করুণ ট্র্যাজেডি। ২০১০ সালের ১৩ নভেম্বর যে বাড়িতে তিনি তার স্বামী জিয়াউর রহমানের স্মৃতি আঁকড়ে ধরে ৪০ বছর কাটিয়েছেন, সেই মইনুল রোডের বাড়ি থেকে তাকে এক কাপড়ে অপমানিত করে টেনে হিঁচড়ে বের করে দেওয়া হলো।
দরজা ভেঙে, আমার বেডরুমে দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে।
সেই অবস্থা করেছে। সারাদিন আমি মানুষটা কিছু খেতে পর্যন্ত পারিনি, আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
সেদিন এই লড়াকু নেত্রীও তার চোখের পানি ধরে রাখতে পারেননি। তার সেই কান্না সেদিন বাংলার আকাশ বাতাস ভারী করে তুলেছিল। তারপর ২০১৫ সাল, তিনি তখন গুলশান কার্যালয়ে বালু ট্রাক দিয়ে অবরুদ্ধ। খবর এলো তার ছোট ছেলে আরাফাত রহমানও মালয়েশিয়ায় মারা গেছেন। যেই ছেলে মায়ের আদর থেকে বঞ্চিত হয়ে নির্বাসনে গিয়ে ধুকে ধুকে মারা গেল। ছেলের লাশ যখন এলো তখন তিনি এক নজর দেখার জন্য অপেক্ষা করছিলেন। একজন মা হিসাবে তিনি ছেলের জানাজায় অংশ নিতে পারেননি স্বাভাবিকভাবে। তারপর ২০১৮ সাল, জিয়া অরফানেজ ট্রাস্ট নামক এক মিথ্যা মামলায় তাকে ৫ বছরের সাজা দেওয়া হয়েছিল, যেখানে ২ কোটি টাকা ব্যাংকে ছিল এবং বেড়ে ৬ কোটি হয়েছিল। এই ৬ কোটি টাকার আত্মসাতের মামলা দিয়ে তাকে ৫ বছরের সাজা দেওয়া হলো। তাকে পাঠানো হলো পুরান ঢাকায় নাজিমুদ্দিন রোডের সেই পরিত্যক্ত স্যাঁতসেঁতে কারাগারে, যেখানে ১০০ বছর আগে কয়েদিরা থাকত। অসুস্থ বয়োজ্যেষ্ঠ একজন নারীকে সম্পূর্ণ একা রাখা হলো সেই কারাগারে। তার চিকিৎসার কোনো ব্যবস্থা করা হলো না। বেগম খালেদা জিয়া তখন ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিলেন। লিভার সিরোসিস, কিডনির সমস্যা, হৃদরোগ সহ সব তাকে চেপে ধরল। সরকার তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে দেয়নি, তবুও তিনি ভিক্ষা চাননি, পেরোলে মুক্তির আবেদন করেননি। তিনি শুধু নীরবে সহ্য করে গেছেন। ইতিহাস কাউকে ক্ষমা করে না, আবার কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। ২০২৪ সালের ৫ই আগস্ট দীর্ঘ ১৫ বছরের স্বৈরশাসনের অবসান ঘটিয়ে ছাত্র জনতা যখন গণভবন দখল করল, ঠিক তার পরের দিনই মুক্তি পেলেন বেগম খালেদা জিয়া। হাসপাতালের বেডে শুয়ে নাকে নল লাগানো অবস্থায় তিনি যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তখন তার কণ্ঠে কোনো প্রতিহিংসা ছিল না। তিনি বললেন, প্রতিশোধ নয়, আসুন ভালোবাসার বাংলাদেশ গড়ি।
আসুন, প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
আজ যখন আমরা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছি, তখন একবার ভাবুন তো সেই মানুষটির কথা, যিনি যৌবনে স্বামী হারিয়েছেন দেশের জন্য, যিনি এক সন্তানকে হারিয়েছেন চিরতরে, যিনি নিজের বাড়ি, স্বাস্থ্য, যৌবন সব বিসর্জন দিচ্ছেন এই গণতন্ত্রের জন্য, এই দেশের জন্য। তিনি কোনো সাধারণ রাজনীতিবিদ নন, তিনি এক জীবন্ত ইতিহাস। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে সবকিছু হারিয়েও মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকতে হয়। ডাক্তার অবনী গোস্বামীর সেই কথাটি আজ বারবার মনে পড়ছে, এই মেয়ে ভাগ্যবতী হবে। আসলে কি তাই, নাকি তিনি আমাদের ভাগ্য ফেরাতে গিয়ে নিজের ভাগ্যকে পুড়িয়ে ছাই করেছেন? আজকে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন রইল, এই মহিষী নারীর ত্যাগের প্রতিদান কি আমরা কখনো দিতে পারবো? কমেন্টে জানান আপনার অনুভূতির কথা। ভিডিওটি শেয়ার করে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিন এই সত্য ইতিহাস। কারণ বেগম খালেদা জিয়া শুধু একটি নাম নয়, তিনি এক প্রতিষ্ঠান, একটি চেতনার নাম। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Salute mother of democracy.